নমস্কার। আজ আমরা ঈশা উপনিষদ নিয়ে একটু গভীরে যাব। এটা তো অন্যতম পুরনো আর সম্ভবত সবচেয়ে ছোট উপনিষদগুলোর মধ্যে একটা, শুক্ল যজুর্বেদের অংশ। শ্লোক সংখ্যা খুব বেশি না, মাত্র ১৮টা। কিন্তু এর মধ্যেই জগৎ, আত্মা, ঈশ্বর, কর্ম এসব নিয়ে যা গভীর চিন্তা আছে, আমরা চেষ্টা করব এর মূল ভাবটা ধরতে, মানে নির্যাসটুকু আর কি।
হ্যাঁ, একদম। আর নামটা দেখুন, ঈশা, মানে যিনি শাসন করেন বা যিনি সবকিছুর মধ্যে আছেন। তো isha upanishad আমাদের সেই জ্ঞানের দিকে নিয়ে যায় যে এই পুরো জগৎটাই মানে ঈশ্বর দিয়ে পরিব্যাপ্ত। এটা শুধু একটা তথ্য না, বুঝলেন তো, এটা জীবনকে, বাস্তবতাকে দেখার একটা সম্পূর্ণ অন্যরকম দৃষ্টিভঙ্গি।
তাহলে ওই প্রথম মন্ত্রটা দিয়ে শুরু করা যাক। ঈশা বাস্যম ইদম সর্বম যৎকিঞ্চ জগত্যাম জগৎ। মানে এই যে পরিবর্তনশীল জগৎ, এতে যা কিছু আছে সবই সেই পরম সত্তা দিয়ে ঢাকা বা আবৃত।
ঠিক।
কিন্তু এর পরের অংশটা, তিন ত্যাগতেন ভুঞ্জিথা মা গৃধাঃ কস্যসিদ্ধনম, এটা তো আরও ইন্টারেস্টিং। ত্যাগের মাধ্যমে ভোগ করতে বলা হচ্ছে। এটা শুনতে কেমন যেন স্ববিরোধী লাগছে, তাই না? মানে ত্যাগ করে ভোগ, এটা কিভাবে হয়?
হ্যাঁ, এটাই উপনিষদের একটা খুব গভীর কথা। দেখুন, এখানে ত্যাগ মানে কিন্তু জগৎ সংসার ছেড়ে পালিয়ে যাওয়া নয়। ত্যাগ মানে হলো আসক্তিটা ছাড়া, ওই এটা আমার, আমি এর মালিক, এই ভাবটা ছাড়া। যখন আমরা কোনো কিছুকে আঁকড়ে ধরি না, মানে ফলের লোভ করি না, তখনই কিন্তু সেটার আসল আনন্দটা পাওয়া যায়।
আচ্ছা,
আসক্তি থেকেই তো দুঃখ আসে, তাই না? তাই বলা হচ্ছে একটা নির্লিপ্ত ভাব নিয়ে, ত্যাগের মনোভাব নিয়ে জগতের জিনিস ব্যবহার করো, কিন্তু কারো ধনে লোভ করো না। কারণ আসলে তো কোনো কিছুই ঠিক কারোর নয়, সবই তো তারই।
বুঝেছি। তার মানে কর্ম করে যেতে হবে, কিন্তু ফলের আশা করা চলবে না। দ্বিতীয় মন্ত্রটা তো সেদিকেই ইঙ্গিত করছে, কুর্বন্নেবেহে কর্মাণি জিজীবিষেত শতং সমাহ। কর্ম করেই ১০০ বছর বেঁচে থাকার ইচ্ছা করতে বলা হচ্ছে। এটাই কি নিষ্কাম কর্ম?
হ্যাঁ, নিষ্কাম কর্মের ধারণাটা তো আছেই। তবে উপনিষদ আরও একটা জরুরি কথা বলছে, সেটা হলো জ্ঞান মানে বিদ্যা আর জাগতিক কাজ বা অবিদ্যা, এই দুটোর মধ্যে একটা ব্যালেন্সের কথা। নবম থেকে একাদশ মন্ত্রে দেখবেন এটা খুব পরিষ্কার করে বলা আছে।
হ্যাঁ, ওই যে অন্ধকারের কথা বলা আছে।
ঠিক। যারা শুধু জাগতিক কাজ বা অবিদ্যা নিয়েই থাকে, তারা একরকম অন্ধকারে ঢুকে। আবার যারা শুধু থিওরি মানে পুঁথিগত বিদ্যায় ডুবে থাকে, তারাও কিন্তু উপনিষদ বলছে আরও গভীর অন্ধকারে চলে যায়। আসলে দুটোকেই জানতে হবে। অবিদ্যা দিয়ে মানে জাগতিক কর্তব্য করে মৃত্যুকে পার করতে হবে, আর বিদ্যা দিয়ে মানে পারমার্থিক জ্ঞান দিয়ে অমৃতত্ব পেতে হবে। একটা ছাড়া অন্যটা পূর্ণ নয়।
ও আচ্ছা, এই ভারসাম্য আর ওই যে ত্যাগের কথা বললেন, এগুলো কি তাহলে সেই একত্ববোধে পৌঁছতে সাহায্য করে? ষষ্ঠ আর সপ্তম মন্ত্রে যেমন বলছে, যিনি সব সৃষ্টিকে নিজের আত্মায় দেখেন আর নিজের আত্মাকে সবার মধ্যে, তিনি তো কাউকে আর ঘৃণা করেন না।
হ্যাঁ হ্যাঁ, একদম। কারণ ঘৃণা বা ভয় বা দুঃখ এগুলো আসে কোথা থেকে? ওই আমি আর ও আলাদা, এই বোধটা থেকে। যখন কেউ বুঝতে পারে যে একই আত্মা, একই সত্তা সবকিছুর মধ্যে রয়েছে, যস্মিন সর্বাণি ভূতেষু আত্মৈব ভূত বিজানতঃ, তখন তো আর আলাদা ভাবার জায়গা থাকে না। তখন আর কিসের মোহ, কিসের শোক, সবই তো এক।
কিন্তু এই একের স্বরূপটাও তো খুব রহস্যময় মনে হয়। পঞ্চম মন্ত্রে বলছে, তদে জ্যোতি তন্নাই জ্যোতি তদ্দূরে তদ্বন্তিকে। মানে তিনি চলেন আবার চলেনও না, দূরে আবার খুব কাছে, সবকিছুর ভেতরে আবার বাইরেও। এই যে আপাতবিরোধী কথাগুলো, এর মানে কি?
এই প্যারাডক্স বা বিরোধাভাসগুলো ব্যবহার করা হয়েছে আসলে এটা বোঝানোর জন্য যে সেই পরম সত্তা আমাদের সাধারণ বুদ্ধি বা যুক্তির অতীত। তিনি চলেন না, মানে তিনি স্থির, সবকিছুর ভিত্তি। আবার চলেন, কারণ সব গতি, সব পরিবর্তন তো তাতেই হচ্ছে। তিনি দূরে, কারণ ইন্দ্রিয় দিয়ে তাকে ধরা যায় না, আবার তিনিই সবচেয়ে কাছে, কারণ তিনি আমাদের নিজেরই আত্মা। তিনি সবকিছুর ভেতরে আছেন, আবার সবকিছুকে ছাড়িয়েও আছেন। ভাষা দিয়ে এর বেশি বলা মুশকিল, বুঝলেন তো? এটা আমাদের ধারণার সীমাবদ্ধতাটাকেই দেখিয়ে দেয়।
ঠিক। এরপর ১৫ নম্বর মন্ত্রে ওই যে সূর্যের কাছে প্রার্থনা, হিরণ্ময়েন পাত্রেণ সত্যাস্যা পিহিতাম মুখম, সত্যের মুখ নাকি সোনার পাত্র দিয়ে ঢাকা, সেই ঢাকনাটা সরানোর জন্য আকুতি। এই সোনার পাত্র জিনিসটা কিসের প্রতীক?
এটা দারুণ একটা রূপক, তাই না? এই সোনার পাত্র হল আমাদের মোহ, জাগতিক আকর্ষণ, ইন্দ্রিয় সুখ, নাম যশ, ক্ষমতা, এইসব আর কি। যা কিছু বাইরে থেকে খুব চকচকে, খুব লোভনীয় মনে হয়। এই মায়া, এই চাকচিক্য, এটাই আসল সত্যকে, ব্রহ্মকে আড়াল করে রাখে। আমরা বাইরেরটা দেখেই ভুলে থাকি। তাই প্রার্থনা করা হচ্ছে, হে পূষণ, হে সূর্য, এই মোহটা সরিয়ে নাও, যাতে আমি সত্যকে দেখতে পাই।
তাহলে যদি আমরা পুরো আলোচনাটা একটু গুছিয়ে নিই, isha upanishad আমাদের মূলত শেখাচ্ছে কর্ম আর ত্যাগের মধ্যে একটা ভারসাম্য রাখতে, সবকিছুর মধ্যে এই নানা রূপের মধ্যে সেই এক পরম সত্তাকে দেখতে, আর এই জাগতিক মোহ, এই সোনার পাত্রের মতো আবরণটা সরিয়ে আসল সত্যকে খোঁজার চেষ্টা করতে।
একদম তাই। আর ঠিক এই কারণেই এটা আজও এত প্রাসঙ্গিক। আজকের দিনে যখন চারদিকে এত ভোগবাদ, এত বিচ্ছিন্নতা, এত অর্থহীনতার বোধ কাজ করে, তখন এই উপনিষদের শিক্ষাগুলো, ওই আসক্তি ছাড়া কাজ করা, সবাইকে এক করে দেখা, সত্যের খোঁজ করা, এগুলো একটা অন্য পথ দেখাতে পারে।
নিজের আত্মাকে খোঁজার জন্য, জীবনের মানে খোঁজার জন্য এটা আজও একটা আলোর মতো।
আলোচনা প্রায় শেষের দিকে, তবে যাওয়ার আগে একটা ভাবনা সবার জন্য রেখে যেতে চাই। উপনিষদের শেষের দিকে একটা প্রার্থনা আছে না, যেখানে বলা হচ্ছে এই নশ্বর শরীর তো শেষে ছাই হয়ে যাবে, ভস্মান্তম শরীরম। আর মনকে বলা হচ্ছে তার করা কাজগুলো মনে করতে, ক্রতো স্মর কৃতং স্মর। প্রশ্নটা হলো, এই যে ক্ষণস্থায়ী জীবন, এর শেষে আসলে কি থেকে যায়? শরীর তো থাকে না, কিন্তু যা থেকে যায়, যা হয়তো দীর্ঘস্থায়ী, সেটা কি আমাদের কর্ম, আমাদের সংকল্প, নাকি অন্য কিছু? এটা নিয়ে আমরা হয়তো একটু ভাবতে পারি।